Akashbani Kolkata, খবর পড়ছি দেবদুলাল বন্দ্যোপাধ্যায়। ভরাট কণ্ঠের এই সম্ভাষণ শ্রোতাদের মুগ্ধ করেছে বারবার। তাই তো খবর পড়েই তিনি কিংবদন্তি হয়েছেন। তার হাত দিয়ে খবর পড়ায় একটা আলাদা ঘরানা তৈরি হয়েছিল। আজ বোধহয় সেই ঘরানা অনেকেই মিস করেন বলে আক্ষেপ ঝরে পড়ে। শুধু খবর পড়ে জনপ্রিয়তায় প্রায় আকাশ ছুঁয়ে ফেলেছিলেন দেবদুলাল বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় খবর ও ভাষ্যপাঠ দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে আলাদা এক মাত্রা পেয়েছিল। বাঙালিদের মধ্যে তখন তার সংবাদ পাঠের প্রভাব এমন ছিল, বলা হতো শত্রুপক্ষের একটা বড় অংশ ঘায়েল হয়েছেন দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের কথার প্রভাবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত জড়িয়ে পড়েছে। দেশের প্রতি আবেগে, ভালোবাসায় সবাই যেন এক সূত্রে গাঁথা। দেবদুলাল বন্দ্যোপাধ্যায় যখন খবর পড়তেন তার কণ্ঠস্বর ছুঁয়ে যেত সকলকে। এমনভাবে ছুঁয়ে যেত মনে হতো তিনি আমার হৃদয়ের কথা বলছেন। ফুটবল বা ক্রিকেটের ধারা বিবরণীর কথা আলোচনা হলে যেমন অজয় বসুর নাম সর্বাগ্রে আসবেই, তেমনভাবে রেডিওর সংবাদ পাঠ আর দেবদুলাল বন্দ্যোপাধ্যায় সমার্থক। সুধীন দাশগুপ্ত তাকে আকাশবাণীর অনুষ্ঠান ঘোষকের পদে চাকরির কথা বলেছিলেন। সে সময় পরীক্ষা দিয়ে ঢুকেছিলেন তিনি। সেই ঘটনা উনিশশো ষাট সালের। এরপর একটানা বত্রিশ বছর আকাশবাণীর সঙ্গে স্বমহিমায় যুক্ত থাকা। সংবাদ পাঠে অবদানের জন্য ভারত সরকার দেবদুলাল বন্দ্যোপাধ্যায়কে উনিশশো বাহাত্তর সালে পদ্মশ্রী খেতাবে ভূষিত করে। আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যশস্বী, গুণী, কিংবদন্তি সংবাদ পাঠক দেবদুলাল বন্দ্যোপাধ্যায়কে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি।